আল্লাহ, এগুলা কেন দেখে?
কবির আসলে কবে বিয়ে করছে?
এই প্রশ্নটাই তো এড়াতে চাচ্ছিলাম।
আচ্ছা,
এটা তো আসলে বলে কয়ে হয় না, যেদিন হবে ইনশাল্লাহ আপনারা সবাই জানবেন and পুরো দুনিয়াবাসী জানতে পারবে। সামনে ঈদ আসছে, কোরবানির ঈদ। তো কোরবানির ঈদে আমার বেশ কিছু কাজ আসছে যেগুলোর জন্য আমি অধীর আগ্রহে বসে আছি যে কবে ট্রেলার অ্যান্ড পোস্টার ছাড়বো অ্যান্ড আমি আমার দর্শকদেরকে দেখাবো। সো এবার ডিফারেন্ট ডিফারেন্ট কয়েকটা গল্প আছে, এগুলো I am really hopeful, I really hope আমার দর্শকদের ভালো লাগবে।
আর দীর্ঘদিন ধরে ছোট পর্দায় আসলে জনপ্রিয়তা
I am ready, I think. আমি তো অনেকদিন থেকেই বলছি যে আমি আসলে সিনেমা করতে চাই। So I am just waiting for the right director and the right call and the right script. So ইনশাল্লাহ যেদিন আমার ভাগ্যে এরকম খুব চমৎকার একটা অফার আসবে এবং সেদিনই আমাদের সিনেমা দেখা যাবে। আসলে আমার কাছে মনে হয় আর্টিস্টদের জন্য তো আর্টিস্টদেরকে ভেদাভেদ আসলে ছোট পর্দা বা বড় পর্দা হিসেবে করা উচিত না।
আমাকে আসছে।
আর্টিস্ট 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 আসলে সব জায়গায় কাজ করবে। সো এক একটা আর্টিস্টের গোলই থাকে যে আজকে আমি এখানে কাজ করছি, কালকে আমি এখানে কাজ করবো, কালকে আমি ওখানে কাজ করবো। সো I think আমরা এভাবে ছোট পর্দা বড় পর্দা ভেদাভেদটা না করি, আমরা সবাইকে আর্টিস্ট হিসেবে মূল্যায়ন করি এবং আর্টিস্ট হিসাবেই তাদেরকে মানি, অ্যান্ড আর্টিস্ট সব জায়গায় কাজ করবে।
সাফা কবিরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝে মিমস তৈরি হয়, এগুলো দেখা হয় কিনা?
আল্লাহ, এগুলা কেন দেখে? হাসি, যেমন মানুষ হাসে, যেখানে মজা করে, আমি মজা করি, এটাই।
সাফা কবির আসলে কবে বিয়ে করছে?
এই প্রশ্নটাই তো এড়াতে চাচ্ছিলাম।
আচ্ছা,
এটা তো আসলে বলে কয়ে হয় না, যেদিন হবে ইনশাল্লাহ আপনারা সবাই জানবেন অ্যান্ড পুরো দুনিয়াবাসী জানতে পারবে।
সার্কেলের একমাত্র সিঙ্গেল সাফা কবির, আসলে এভাবেই মিমস গুলো তৈরি হয়। তো এই যে দর্শকদের ভালোবাসা তো অভিনয়ের জন্য পান আলাদাভাবে, এই যে এই জায়গাটা, এটাও তো ভালোবাসার একটা জায়গা যে সবাই
অফকোর্স ভালোই লাগে, because আসলে আমরা যাকে বেশি ভালোবাসি তার ব্যাপারেই আমাদের কিউরিওসিটিটা বেশি থাকে। সো জায়গা থেকে আমার খুব ভালো লাগে যখন দর্শক জানতে চায় যে আমার পার্সোনাল লাইফের কি খবর বা আমি কোন কালার পছন্দ করি। But I think everything should be harmless and একটা মার্জিত অবস্থায় থাকা উচিত। কোনো কিছু নিয়ে বেশি মজা করা উচিত না বা কারোর লেগ খুব বেশি পুল করা উচিত না। তো এটাই বলবো দর্শককে। অ্যান্ড বাকি আমার দর্শককে ভালোবাসা পেতে তো ভালোই লাগে। আর আমি যখন বলি সবসময় যে দর্শক অডিয়েন্স প্রতিনিয়ত দেখা যাচ্ছে আমার পিকচার শেয়ার করছে, সেগুলো লাইক দিচ্ছে, কমেন্ট করছে, it means a lot because আপনি আপনার খুব মূল্যবান সময় থেকে হয়তো বা এই সময়টা আমাকে দিচ্ছেন, আমার কাজের পিছনে দিচ্ছেন বা আমার ছবির পিছনে দিচ্ছেন। I really really appreciate and really respect that.
সাফা কবিরের পছন্দের জনরা কোনটা? রোমান্টিক জনরা, কমেডি জনরা, বা কোনটাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে কাজ করতে?
আমি তো সব জনরাতেই কাজ করতে চাই, বাট আমার যদি পার্সোনাল ফেভারিট বলা হয় এটা রোমান্টিক।